বলছি, আপনারা তো আহ, আয়োজক ছিলেন, আহ, এই মুহূর্তে তো একটা বা, যে রাত দখলের ব্যাপার ছিল মহিলাদের আরজিকর নিয়ে, আহ, সেটা হলো না কেন, কি ব্যাপার?
দেখুন, আহ, অনেকেই এসে পৌঁছে গেছিলো এখানে, আহ, বেশ কিছু মহিলারাও এসে পৌঁছে গেছিলো, কিন্তু মে- আহ, মূল যে উদ্যোক্তা, যিনি আহ, যেই দিদি মূল উদ্যোক্তা ছিলেন, তিনি আহ, এসে পৌঁছননি। এবং আহ, বেশ কিছু মানুষ আমরা শুনেছি যে এখানে অনেকেই এসেছিল এবং এখানে জমায়েত দেখিনি বলে ঘুরে ঘুরে চলেও গেছে আহ, সে রাত্রে দশটা সাড়ে দশটার দিকে। সেক্ষেত্রে মূলত পরবর্তীতে যখন লোকজন এসে জমায়েত হচ্ছে তখন সেই পরিমাণটা কমে যায়, যার জন্য আজকে অন্তত এ- এই প্রোগ্রামটাকে এখানে স্থগিত রাখা হয়। পরবর্তীতে এ- এই প্রোগ্রামটাকে অন্য একটা ডেটে আমরা এই প্রোগ্রামটাকে নিয়ে যাব।
কিন্তু এই আরজিকর নিয়ে সারা দেশ যখন তোলপাড়, তখন আলিপুরদুয়ারে এর আগেও তো রাত দখল হয়েছিল মহিলাদের দ্বারা, বা মহিলারা এবং মায়েরা এবং বোনেরা, দিদিরা, তারা রাত দখল করেছিল। হ্যাঁ, আজ আবারও সেই রাত দখলের একটা আহ, চিত্র আহ, ফুটে উঠতো আলিপুরদুয়ার জেলা শহরের বুকে। সেক্ষেত্রে আজকে এই ব্যাপারটা হয়ে গেল, মানে আহ, কি বলবেন?
দেখুন, এটা আহ, সত্যিকারে খুবই দুঃখজনক ব্যাপার, কারণ আহ, আমরা দেখেছিলাম চোদ্দোই আগস্ট রাতে যে একটা ভরপুর দৃশ্য এখানে আহ, ঘটেছিল, একটা রাত দখলের পালা ঘটেছিল, ঠিক তেমনইভাবে কিন্তু সেই পরিমাণ লোক না হলেও একটা সাময়িক লোক কিন্তু এখানে প্রায় দুশো আড়াইশোর মতো লোক হতো। কিন্তু হওয়া শুরু কিন্তু প্রায় হয়েছিল, কিন্তু লোকজন আহ, প্রায় এসে এসে, যেটা কিছুক্ষণ আগে বললাম, প্রায় এসে এসে লোকজন চলেও যাচ্ছে, কারণ জায়গাটা ফাঁকা দেখছে, লোকজনের জমায়েতটা হচ্ছিল না সেই মুহূর্তে।
সেটার কারণটা কি, মূল কারণটা কি?
আহ, কারণ দেখুন, যে মূল উদ্যোক্তা আসলে অরিজিনাল, তাকে তো আগে এখানে প্রস্তুত থাকাটা মূলত দরকার। কারণ আহ, তার নাম আহ, উম, আহ, ভালো নামটা আমার ঠিক আহ, জানা নেই, কিন্তু ডাক নামটা হচ্ছে আহ, তার, আমরা সকলেই তাকে আহ, মা- মান্তু বলে আহ, জেনে থাকি।
কি নাম তার?
হ্যাঁ, তিনি মহিলা।
মানে তিনি কি মহিলা? আচ্ছা, তো কোথায় বাড়ি, কি ব্যাপার?
আহ, আহ, তার বাড়ি আমাদের জংশনেই বাড়ি। হ্যাঁ, তিনি আহ, এখানে উপস্থিত থাকার মেনলি সবার আগে দরকার ছিল। আমি বলেছিলাম আমি ঠিক আহ, পৌনে এগারোটা নাগাদ এখানে উপস্থিত থাকবো, কারণ আমার একটু কিছু আহ, নিজস্ব কাজ ছিল, সেই কাজ করে উপস্থিত থাকতাম। এবং তিনি হয়তো কোনো কারণবশত উপস্থিত থাকতে পারেনি, আহ, হয়তো আহ, কোনো একটা অসুবিধার কারণে উপস্থিত থাকতে পারেনি, যার জন্য কি- বহু মানুষ শুনেছি আহ, যারা এখানে আহ, উপস্থিত ছিলেন তাদের কাছ থেকে শুনেছি কিছু কিছু মানুষ এসে চলে গেছে। হ্যাঁ, জমায়েত না দেখে চলে গেছে, কারণ আহ, মানুষ জমায়েত তখনই করবে যখন কিছু মানুষ উপস্থিত থাকবে। সেক্ষেত্রে মানুষ আহ, তাদেরকে দেখতে পারেনি, যা- যার দরুন তারা ব্যাক করে চলে গেছে। এবং পরবর্তীতে যখন জমায়েতটা সৃষ্টি হচ্ছিল এবং রাত অনেকটা বেড়ে যাওয়ায়, টাইমটা ওভার হয়ে যাওয়ায়, তারা আজকে এই অনু আহ, এই যে মিছিলটাকে স্থগিত রাখে এবং পরবর্তীতে এই মিছিলটা অন্য একটা ডেটে নিয়ে যাবে।
যেটা দেখা যাচ্ছে যে গতকালকে একটা স্বেচ্ছাসেবী সংগঠনের ডাকে একটা এরকম হয়েছিল। একজন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধি, আলিপুরদুয়ারের প্রতিষ্ঠিত স্বেচ্ছাসেবী সংগঠন, তারা ডেকেছিল। তার সেই সেই র্যালিটা হওয়ার পর থেকে মানুষের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া শুরু হয়েছে এবং আজকেও সেই ঘটনার একটা মানে ফলস্বরূপ দেখা যাচ্ছে যে মানুষদের মধ্যে একটা অন্যরকম বিভ্রান্তি তৈরি হয়েছে যে কোনো স্বেচ্ছাসেবী সংগঠন ব্যক্তিগত স্বার্থে তারা এইভাবে নিজেদের স্বার্থ লাভ করার জন্য এইভাবে কারো কারো ডাকে তারা এইভাবে আন্দোলন করার জন্য নামছেন।
একটা জিনিস আপনি ঠিক দেখবেন যে এই যে কিছু কিছু স্বেচ্ছাসেবী সংগঠন বলুন বা কিছু কিছু সংস্থা বলুন, তারা যে প্রচার করছে, তারা মূলত কিন্তু তাদের ব্যক্তিগত প্রচারটাকেই তারা প্রচারে মানুষের সামনে আসার জন্য প্রচারটা করছে। কিন্তু এই যে চোদ্দো তারিখ রাতে এবং আজকের রাতে যে র্যালিটা বা যেই মিছিলটা হওয়ার কথা ছিল, সেটা কিন্তু কোনো কারো ব্যক্তিগত না। এখানে যেমন উপস্থিত থাকার কথা ছিল শিল্পীরা, তেমন বিভিন্ন সংগঠনের লোক, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের লোক, সাধারণ মানুষ সকলে উপস্থিত থাকে আজকের কিন্তু এই র্যালিটাকে করতো। কিন্তু যেটা বারবার বলছি যে যে মূল উদ্যোক্তা সে হয়তো কোনো কারণবশত উপস্থিত থাকতে পারেনি, তার দরুন আজকের যে এই র্যালি মানুষ জমায়েত হওয়া শুরু হয়েছিল, কিন্তু টাইমটা ওভার হয়ে যাওয়ায় আজকের এই র্যালিটাকে স্থগিত করা হলো এবং এই র্যালিটাই পরবর্তীতে নিয়ে যাওয়া হবে।
আচ্ছা, একটা বিষয় যেটা বলার যে আজকে সারা দেশব্যাপী যেটা নিয়ে তোলপাড় আরজিকর, তাহলে আজকে আলিপুরদুয়ারের বুকে এই চিত্র ফুটে ওঠাতে মানে একটা ব্যতিক্রম হয়ে গেল না? মানে কি বলবেন একটা?
দেখুন, এটা খুবই দুঃখজনক ব্যাপার, অবশ্যই ব্যতিক্রম হলো। সেক্ষেত্রে আমরা এই এই আজকের এই দিনটিকে, আজকের এই যে সময়, এই সময়টাকে বদলি করে আমরা পরবর্তীতে একটা ডেট আবারও প্রস্তুত করব, আবারও তৈরি করব এবং সেটাকে আমরা সমস্ত সকলের কাছে, সংবাদ মাধ্যম বলুন বা সকলের সকলের কাছে আবারও পুনরায় ছড়িয়ে দেব।
মানে এইটাকে এক কথায় বলা যায় যে ওই বিতর্কিত স্বেচ্ছাসেবী সংগঠনের ওই যে সমস্ত তারা কার্যকলাপ করছিলেন তার পরিপ্রেক্ষিতেই আজকের এই পরিণত হলো।
হতে পারে।
আচ্ছা, আপনার কি নাম এবং আপনাদের কাদের পক্ষ থেকে এটা আয়োজন করা হয়েছিল?
আমার নাম অগ্রজ রায় এবং আমি এই জেলার একজন সাধারণ মানুষ। এবং
মানে কাদের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল?
এটা এমনি জেলাবাসীর পক্ষ থেকে এবং যারা বিভিন্ন স্বেচ্ছাসেবী বা বিভিন্ন কালচারাল গ্রুপে যুক্ত, নাচ গান হাবিজাবি সমস্ত কিছুর সঙ্গে যুক্ত, সমস্ত কিছু একজোট হয়েই এই এটাকে করেছে। পরিপ্রেক্ষিত কারো একার তরফ থেকে এটাকে করা হয়নি।